Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো কাতারের ভিসা সংক্রান্ত। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ, অনেকেই প্রশ্ন করতেছেন যে বর্তমানে কাতারের ভিসা বন্ধ কিনা। দেখুন, ভিসা এখনও আপনার অফিসিয়ালি কোনো ধরনের অ্যানাউন্সমেন্ট করে না যে ভিসা বন্ধ, কিন্তু আপনার কাতারে এখন যেহেতু কাজ কম, তো কাতারে আপনার বেশিরভাগ যেহেতু নির্মাণ শিল্পের কাজ বেশি ছিল, তো নির্মাণ শিল্পে বেশিরভাগ মানুষ কাজ করতো। এখন তাদের অবকাঠামোর জন্য যত কিছু প্রয়োজন তারা কিন্তু অলরেডি করে ফেলছে, এবং কি নতুন করে আপনার কোনো প্রজেক্ট ওইরকমভাবে চালু হয় নাই। ওয়ার্ল্ড কাপের আগে যেরকম ছিল ওইরকম করে চালু হয় নাই। বর্তমানে ছোটোখাটো যে প্রজেক্টগুলো আছে অথবা আপনার যে মেনটেন্যান্স কাজগুলো আছে, সেই কাজগুলোর জন্য আপনার যথেষ্ট পরিমাণ লোক কাতারে এখন আছে, যার কারণে আপনার এইখানে নতুন করে এখন আর ভিসা দিচ্ছে না। যারাই ভিসার জন্য আবেদন করতেছে, আপনার ভিসার আবেদন বেশিরভাগই হচ্ছে আপনার হয়তো হোল্ডিংয়ে আছে, অথবা আপনার অনেকের মেডিকেল ইস্যু থাকার কারণে ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে বা ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে। মানে ভিসা দেওয়াটা এখন একটু লং প্রসেস করে দিছে এবং কি রেশিওটা একেবারেই কমাই দিছে। আপনার কোনো দেশের মানুষেরই এখন কিন্তু খুব সহজে ভিসা হচ্ছে না। আর বেশিরভাগ এইখানে এখন যেটা জোর দিতেছে সেটা হচ্ছে যেই কোম্পানিগুলো আপনার ভিসার জন্য আবেদন করতেছে তারা কিন্তু অলরেডি সার্ভে করতেছে। এইখানে আমরা যারা বাংলাদেশিরা আসতেছি বেশিরভাগই হচ্ছে আপনার কোম্পানিতে এসে আমরা বাইরে কাজ করতেছি, মানে আমরা যেটাকে নাম দিচ্ছি ফ্রি ভিসা। তো এই কোম্পানিগুলোর কিন্তু তারা আরও কী করতেছে যে তারা লোক এনে কি করতেছে বা এইখানে কি সিস্টেম চলতেছে সেটাও কিন্তু তারা তদারকি করতেছে। তো এখন অনেকেই আপনার এইখানে কমপ্লেন দিতেছে আসার পর যে কাতারে আপনার কাজ পাচ্ছে না, কোম্পানি ঠিকমতো আপনার কাজ দিচ্ছে না, অনেক কোম্পানি আছে কাজ দিচ্ছে না, এবং কি অনেকেই বলতেছেন যে এই এইখানে আসার পর কোম্পানি খুঁজে পাচ্ছে না। তো এই নানান ধরনের আপনার এই অভিযোগগুলো পাওয়ার পর কিন্তু আপনার এখন কাতারে ভিসা রেশিও কমাই দিছে। তো অফিসিয়ালি এখনও কোনো ধরনের অ্যানাউন্স করে নাই যে ভিসা বন্ধ। তো গাইজ, ভিসা দেখে আপনারা মানে ভিসা প্রিন্ট হওয়ার পর আপনারা কিভাবে চিনবেন যে এটা কী ধরনের ভিসা, তো এই বিষয়টা নিয়ে এখন আমি কথা বলবো। যেমন ধরুন, সর্বপ্রথম আপনার ভিসা নাম্বার, এখানে আপনি যখন ভিসাটা প্রিন্ট দিবেন আপনি স্ক্রিনে দেখেন ভিসা নাম্বার সর্বপ্রথম থাকবে। এরপরে হচ্ছে আপনার ডেট অফ ইস্যু, মানে আপনার ভিসা কবে ইস্যু হয়েছে এটা। এরপরে হচ্ছে আপনার এদিকে ডান পাশে দেখেন অ্যাপ্লিকেশন নাম্বার, এটা হচ্ছে আপনার ভিসার জন্য যখন আবেদন করছে এইটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার। সেকেন্ড হচ্ছে ভিসা ভ্যালিডিটি, আপনার ভিসা প্রত্যেকটা ভিসা প্রিন্ট হওয়ার পর কিন্তু আপনার নব্বই দিনের ভ্যালিডিটি থাকে। তো এটা হচ্ছে আপনার ভিসা ভ্যালিডিটি। প্লাস আপনার এইখানে লেখা থাকবে description of visa owner, passport holder, মানে আপনার পাসপোর্ট দিয়ে এই ভিসাটা ইস্যু করা হয়েছে। Plus visa type, work yearly residence, purpose of visa হচ্ছে work, duration of residence two years. তো পরবর্তীতে দেখতেছেন এইখানে আপনার নেম, এইখানে নাম থাকবে ইংরেজি প্লাস হচ্ছে আপনার আরবিতে। তো ন্যাশনালিটি, অবশ্যই ন্যাশনালিটি থাকবে আপনার কোন দেশের, জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। এরপর হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার, এখানে আপনার পাসপোর্ট থাকবে, পাসপোর্টের যে ভ্যালিডিটি আছে সেটাও থাকবে। ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখ সেটা উল্লেখ থাকবে, প্রফেশন। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আপনার প্রফেশন। এখন আমরা কোম্পানিতে এসে বাইরে কাজ করার জন্য যেই ভিসাগুলোতে আসি এগুলোতে আপনার বেশিরভাগই বড় বড় ধরনের প্রফেশন থাকে, যেমন আপনার জেনারেল সুপারভাইজার, মন্দুব, অ্যাকাউন্টেন্ট, হ্যাঁ, এই ধরনের বড় যে প্রফেশনগুলো আছে এগুলো মূলত আপনার ফ্রি ভিসা হয়ে থাকে। মানে বাইরে যারা কাজ করে এই ধরনের কোম্পানিগুলো কিন্তু মূলত আপনাকে এই ধরনের বড় প্রফেশন দিবে। ছোটোখাটো যে কোম্পানিগুলো আছে বা আপনি সরাসরি কোম্পানিতে যদি কাজ করতে আসেন, আপনি যেই কাজে আসবেন ঠিক ওই কাজের প্রফেশনটাই আপনি আপনার ভিসাতে দেখতে পাবেন। পরবর্তীতে হচ্ছে আপনার এখানে স্পন্সর নেম, মানে আপনার কোম্পানির নাম এখানে থাকবে। তো এই কোম্পানির নাম দেখেও কিন্তু আপনারা চিনতে পারবেন। যেমন কিছু কিছু কোম্পানির শেষে আপনার লেখা থাকে কন্ট্রাক্টিং, ক্লিনার সার্ভিস। তো এই ধরনের কোম্পানিগুলোই কিন্তু মূলত বেশিরভাগ আপনার কোম্পানির ভিসাগুলো দিয়ে থাকে। মানে কোম্পানিতে লোক এনে বাইরে কাজ করবেন, ফ্রি ভিসাগুলো এই ধরনের কোম্পানিগুলোই মূলত দিয়ে থাকে। তো এইভাবেই কিন্তু আপনার ভিসা প্রিন্ট হওয়ার পর আপনারা নিশ্চিত হতে পারবেন যে আপনার ভিসাটা সরাসরি কোম্পানিতে কাজ করবেন নাকি বাইরে কাজ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যার মাধ্যমে প্রবাসে আসতেছেন সে যদি আপনার সাথে প্রতারণা করে, মানে এইখানে খুব বেশি একটা কিছু করার থাকে না। সো গাইজ, ভিসা প্রিন্ট হওয়ার পর আপনাকে আপনার কন্ট্রাক্ট পেপার কিন্তু দিয়ে দেওয়া হবে, চুক্তিপত্র যেটাকে বলে। তো ওই চুক্তিপত্রতে কিন্তু আপনার সব কিছু উল্লেখ থাকবে যে আপনার স্যালারি কত হবে, ডিউটি কত ঘন্টা, আপনার কোম্পানির সম্পূর্ণ ঠিকানা। অনেকেই এখানে এসে কোম্পানির ঠিকানা পাচ্ছেন না, কোম্পানি কোন জায়গায় আছে জানেন না। আপনাদের কিন্তু এইখানে যখন কন্ট্রাক্ট পেপার দিবে ওই কন্ট্রাক্ট পেপারে কিন্তু সব কিছু উল্লেখ থাকবে। তো আপনি যার থেকে ভিসা নিতেছেন তার থেকে অবশ্যই এই আপনার চুক্তিপত্র বা কন্ট্রাক্ট পেপারটা আপনি অবশ্যই নিন। সো গাইস, আরেকটা জিনিস হচ্ছে আপনার কোম্পানি যদি আপনাকে কাতারে থাকা অবস্থায় ক্যান্সেল করে দেয় তখন কিন্তু আপনি নব্বই দিন এইখানে অবস্থান করতে পারবেন। এই নব্বই দিনের ভিতরে আপনি চাইলে অন্য কোনো কোম্পানি ম্যানেজ করে সেখানে কিন্তু আপনার স্পন্সরশিপ পরিবর্তন করতে পারবেন। নব্বই দিন পার হয়ে গেলে কিন্তু আপনাকে পুলিশ যদি ধরে সাথে সাথে দেশে পাঠিয়ে দিবে। সো গাইজ, এই ছিল আজকের মতো। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।